আজকের Gopal Bhar এর গল্প মধু। মহারাজ কৃষ্ণচন্দ্র বড়ই রঙ্গপ্রিয় লোক। তিনি গোপালের স্ত্রী যে বিশেষ বুদ্ধিমতী ও বিদুষী তা বরাবরই জানতেন। তবু তার ইচ্ছা হল আর একবার পরীক্ষা করতে হবে যে গোপালের বউ কেমন রসবতী। মহারাজ কৃষ্ণচন্দ্র মনে মনে এই স্থির করে গোপালকে একদিন কোনো কাজে অন্যত্র পাঠিয়ে দিলেন এবং দাসীকে ডেকে বললেন, তুই একবার Gopal Bhar এর বাড়িতে যা, সেখানে গিয়ে তার স্ত্রীকে বলবি মহারাজ পাঠিয়ে দিলেন, তোমাদের বাড়িতে যে ভালো মধু আছে তা তিনি একটু চেয়েছেন। দাসী মহারাজের কথায় গোপালের বাড়ি রওনা হল। গোপাল গিন্নির সঙ্গে সাক্ষাৎ করে মহারাজের প্রার্থিত মধু চাইতেই ভাঁড় পত্নীর বুঝতে বাকি রইল না যে মহারাজ তার সঙ্গে তামাশা করছেন। সে হেসে দাসীকে বললে, হ্যাঁ, তুমি এসেছ বটে, কিন্তু সে মধু তো আমি যাকে তাকে দিয়ে পাঠাতে পারি না। তুমি একটু অপেক্ষা করো, এখানে বসো, আমি একখানা চিঠি লিখে আনছি, তুমি মহারাজকে সেই চিঠিখানাই দিও। দাসী বসে রইল। ভাঁড় গিন্নি কিছুক্ষণ পরে একখানি কাগজে পত্র লিখে নিয়ে দাসীর হাতে দিলে। মহারাজকে পত্রখানি দিয়ে বলল, ভাঁড় গিন্নি মধু দিল না, এই পত্রখানাই দিল, এতে যা লেখা আছে পাঠ করে দেখুন। মহারাজ দাসীর হাত থেকে পত্রখানি তাড়াতাড়ি পড়তে লাগলেন এবং পড়তে পড়তে তিনি না হেসে থাকতে পারলেন না। যেমনি গোপাল তেমনি তার উপযুক্ত স্ত্রীও বটে। মহারাজ আর একবার পত্রখানি পড়তে লাগলেন। তাতে লেখা ছিল, মহারাজ, আপনার মধু চাওয়া অন্যায় হয়নি। ঘরে এক ভাঁড় মধু ছিল সত্যি, কিন্তু আপনার ভাঁড় যে মধুটুকু নিঃশেষ করেই ফেলেছে, এখন খালি ভাঁড় পড়ে আছে। যদি ভাঁড় ধোয়া জলে কোনো কাজ হয় তাহলে আমি ভাঁড় ধোয়া জল দিতে পারি।
যদি ভাঁড় ধোয়া জল খেয়ে মহারাজের পিপাসা চরিতার্থ হয়, তাহলে আমাকে পত্র বা লোক দিয়ে জানালে আমি তার ব্যবস্থা করব। কিছু মনে করবেন না, অধমের দোষ ত্রুটি নেবেন না, মার্জনা করবেন। মহারাজ সেই দিনই এক ছড়া বহুমূল্য হার দাসীকে দিয়ে গোপালের স্ত্রীর কাছে পাঠিয়ে দিলেন। একখানি পত্র লিখে দিলেন যে পত্র পড়েই তার পিপাসার শাস্তি হয়েছে।